নমস্কার বন্ধুরা, Nilgopal Academy র পক্ষ থেকে তোমাদের স্বাগত জানাই। আজকে একটি নতুন বিষয় নিয়ে আমি আলোচনা করব, সেটি হলো Tux paint. হ্যাঁ বন্ধুরা, Tux paint হলো একটি অ্যাপ্লিকেশন সফটওয়্যার। Linux সিস্টেম সফটওয়্যারের একটি গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় অ্যাপ্লিকেশন সফটওয়্যার হলো এই Tux paint. বন্ধুরা, এই টাক্স পেন্টে তোমরা কিন্তু বিভিন্ন ধরনের ছবি আঁকতে পারবে এবং সেই ছবিগুলি নিজের পছন্দসই যে কোনো কালার তোমরা দিতে পারবে। তো কিভাবে তোমরা Tux paint তোমরা ওপেন করবে এবং কিভাবে তোমরা এখানে ছবি আঁকবে তার পুরো প্রসেস আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবে। আর ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেল নতুন এসে থাকো তবে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো ও পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করতে ভুলো না পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, তোমরা প্রথমেই অ্যাপ্লিকেশনে ক্লিক করবে। অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর এই যে দেখো এডুকেশন দেখতে পাচ্ছ, এই এডুকেশনে যাবে। এডুকেশনে যাওয়ার এডুকেশনে আর ক্লিক করবে না, এডুকেশনের পাশে পপ আপ বক্সে চলে যাবে। যাওয়ার পর নিচের দিকে আসবে। আসার পরে যে দেখো Tux paint, এই টাক্স পেন্টে তোমরা ক্লিক করবে। টাক্স পেন্টে ক্লিক করার সাথে সাথেই Tux paint ওপেন হয়ে যাবে। তারপরে নিউ অপশানে ক্লিক করলেই এটা ওপেন হয়ে যাবে। এরপর বন্ধুরা দেখো এখানে অনেকগুলো টুলস রয়েছে, বিভিন্ন ধরনের টুলস রয়েছে এবং বিভিন্ন টুলের বিভিন্ন ধরনের কাজ রয়েছে। তো প্রথমে আমি এখানে পেন্টে ক্লিক করব। তো পেন্টে ক্লিক করার সাথে সাথে ডান ধারে দেখো এখানে বিভিন্ন ধরনের ব্রাশ আছে, তো বিভিন্ন ধরনের অপশন এখানে আছে। তো তোমরা যদি এখানে ফুলের ছবিগুলো নাও, এই ফুলের ছবি ক্লিক করে এখানে কালার কালারে ক্লিক করবে, তারপর এখানে এসে শুধু মাউসের লেফট বাটনে ক্লিক করবে, করলে কিন্তু ছবিগুলো আঁকা হবে। বিভিন্ন ধরনের এখানে ছবি আছে, তোমরা সেগুলো আঁকতে পারো এবং কালার তুমি চেঞ্জ করতে পারবে, বিভিন্ন ধরনের কালার তুমি এখানে দিতে পারবে। এছাড়াও স্ক্রল বাটন, মাউসের স্ক্রল বাটন নিচের দিকে ঘুরিয়ে নিচের দিকে গেলে এখানে দেখো এখানে পাতা আছে, লতা পাতা আছে, সেই লতা পাতাগুলো তোমরা কিন্তু এখানে আঁকতে পারবে। তো এইটা গেল পেন টুলের কাজ। তো এগুলো যদি আমি এখান থেকে মুছতে চাই তখন এই যে ইরেজার আছে দেখতে পাচ্ছ, এই যে ইরেজার, এই ইরেজারে ক্লিক করে লেফট ক্লিক চেপে ধরে এটাকে এখান থেকে তোমরা মুছে দিতে পারবে। তো এরপরে আমরা আসবো স্ট্যাম্প টুলের কাজ। এই স্ট্যাম্পে ক্লিক করার সাথে সাথে ডান ধারে দেখতে পারবে যে স্ট্যাম্পে দেখো বিভিন্ন ধরনের পশু পাখির ছবি রয়েছে, বিভিন্ন পশু পাখির ছবি রয়েছে। তো আমি প্রথমেই এখান নিচের দিকে যাব, মাউসের স্ক্রল বাটন ঘুরিয়ে তারপরে যে দেখো এখানে পাখির ছবি আছে, আমি এখানে একটা পাখির ছবি এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে পাখির ছবি দেখো প্রথমেই এটা পাখির ছবিটা খুব বড় হয়ে গেছে, তো এটা ছোট করতে গেলে এই যে দেখো নিচের দিকে অপশন রয়েছে, তো এখানে আমি এটা একটু কমিয়ে দিলাম।
Seagull.
একটু কমিয়ে দিলে এখানে পাখির ছবিটা ছোট হয়ে যাবে। তো এইভাবে তোমরা এখানে পাখির ছবি আঁকতে পারবে। এছাড়াও এই দেখো দুদিকে দুটো তীর চিহ্ন রয়েছে, এই দুদিকে দুটো তীর চিহ্নে ডান দিকে যদি ক্লিক করো এখানে আরো ভিন্ন ভিন্ন ধরনের ছবি আসবে। তো এখানে যদি আমি একটা গাছ আঁকি, তো এখানে ডান ধারে তীর চিহ্ন ক্লিক করে যাবে, যাবার পর এই যে ফুলের ছবি আসছে, এখানে ফুলের ছবি আসার পরে মাউসের স্ক্রল বাটনটা ঘুরিয়ে নিচের দিকে যাবে।
এই দেখো অজস্র ফুলের ছবি, বিভিন্ন ধরনের ফুলের ছবি কিন্তু এখানে রয়েছে, বিভিন্ন ধরনের ফুলের ছবি এখানে রয়েছে। এরপর নিচের দিকে যাবো, দেখো এই গাছ আছে, তো এখানে গাছটা নিলাম, আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নিয়ে দেখো এখানকে আসলেই একটা গাছের অবয়ব তোমরা দেখতে পাবে। তো গাছটা খুব বড় হয়ে গেছে, আমি একটু ছোট করে নেব। তো এখানে একটু কমিয়ে দিলাম সাইজটা, দিয়ে দেখো ক্লিক করে দিলাম, গাছের ছবি এখানে কিন্তু আঁকা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এইভাবে কিন্তু তোমরা গাছ আঁকতে পারবে। তো এরপর আমরা চলে যাব যে আরও অনেক রকমের ছবি আছে। এই তীর চিহ্নটা ক্লিক করলে তোমরা বিভিন্ন ধরনের ছবি এখানে তোমরা পেয়ে যাবে। বিভিন্ন ধরনের লতা পাতার ছবি রয়েছে, সূর্যের ছবি রয়েছে, পশু পাখির ছবি রয়েছে। হ্যাঁ, তো এখানে এই যে দেখো এখানে তোমরা সূর্যের ছবি পেয়ে যাবে, সূর্যের ছবি এখানে সূর্যের ছবি পাবে, বিভিন্ন ধরনের গ্রহ উপগ্রহের ছবি পাবে এখানে তোমরা বিভিন্ন ধরনের গ্রহ উপগ্রহের ছবি পাবে এখানে। এছাড়াও এখানে ঘর বাড়ির ছবি পাবে, এই যে দেখো এখানে বিভিন্ন ধরনের ঘর বাড়ির ছবিও পাবে এখানে, সেগুলো তোমরা এখানে আঁকতে পারো। তো এখানে আমি এটা একটু ক্লিয়ার করে দিচ্ছি, ইরেজারে ক্লিক করলাম, করে এটাকে জাস্ট মুছে দিলাম। বন্ধুরা এই স্ট্যাম্প টুলে কিন্তু বিভিন্ন ধরনের পশু পাখির ছবি, ঘর বাড়ির ছবি, এছাড়াও মানুষের ছবি, গাছের ছবি, এইগুলো কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। প্রয়োজনে সেগুলোকে ছোট এবং আকৃতিতে বড় করতে পারো। যেমন ধরো যদি আমি এই বাড়িটা নিই, তো এর যে সাইজ আমি এখানে বাড়িয়ে দিই, তাহলে দেখো এখানে কত বড় হচ্ছে। তো এখানে যদি সাইজটা একটু কমিয়ে দিই, সেই রকমভাবে সেট হবে। তো এরপরে চলে যাবো লাইন টুল। লাইন টুলে বন্ধুরা এখানে বিভিন্ন ধরনের লাইন পেন্টে যা ছিল সেইটাই একই জিনিস লাইন টুলেও আছে। আর শেপস, শেপস থেকে এখানে বিভিন্ন ধরনের শেপস আছে, তোমরা এইভাবে আঁকতে পারো। এইভাবে পরে সার্কেল রয়েছে, সার্কেলে কালার দিয়ে তোমরা এইভাবে আঁকতে পারো। এখান থেকে বিভিন্ন ধরনের শেপস রয়েছে এখানে। তো এরপরে চলে যাবো টেক্সট। টেক্সট থেকে তোমরা তোমাদের নিজেদের নাম ইত্যাদি তোমরা এখানে লিখতে পারবে এখানে। এরপর আমরা চলে যাব লেবেল। এই লেবেলেও কিন্তু টেক্সট রয়েছে, এখান থেকে তোমরা যে কোনো নাম টাম ইত্যাদি লিখতে পারবে। এরপর আমরা চলে যাবো ম্যাজিক টুল। সবচেয়ে গুরুত্বপূর্ণ টুল হচ্ছে ম্যাজিক টুল। এই ম্যাজিক টুলে তোমরা অনেক রকমের জিনিস পেয়ে যাবে। যেমন ধরো এখানে ব্রিক্স, এটা যদি ক্লিক করে এখানে তোমরা যে কোনো পাকা বাড়ি আঁকতে আঁকতে পারবে, যে কোনো পাকা বাড়ি তোমরা এখানে তৈরি করতে পারবে। এছাড়াও এখানে অনেক রকম অপশন রয়েছে। যেমন ধরো একটা জিনিস দেখাচ্ছে তোমাদের গ্রাস, ঘাস, ঘাসের ছবি। তো ঘাসের কালার আমি সিলেক্ট করে দিলাম, দিয়ে এখানে লেফট ক্লিকটা ধরে টানলেই কিন্তু ঘাসের ছবি হয়ে যাবে। দেখতে পাচ্ছ ঘাস বোনা হয়ে যাচ্ছে। আর যদি এখানে ফুলের ছবি আঁকতে চাও যে ঘাসের মধ্যে কিছু ফুল থাকুক, তাহলে তোমাদের এই যে ফ্লাওয়ার আছে, ফ্লাওয়ারে ক্লিক করতে হবে। এবার ফুলের কি রং দেবে, আমি লাল রংটা সিলেক্ট করলাম, দিয়ে জাস্ট ক্লিক করে দিলে লাল রং এর ফুল হবে। যদি হলুদ নিই, দেখো হলুদ ফুল হচ্ছে, এটা নিলে এটা আসবে। তো এইভাবে তোমরা কিন্তু এই ছবিগুলো আঁকতে পারবে। এছাড়াও রয়েছে ইরেজার, রয়েছে নিউ, নিউয়ে ক্লিক করলে নতুন পেজ আসবে। ইরেজার দিয়ে আমি এটাকে মুছে দিলাম। তো এখানে যদি নতুন পেজ চাই তাহলে আমি নিউয়ে ক্লিক করব। নিউয়ে ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখো এখানে একটা নতুন অপশন এসে গেছে, বিভিন্ন ধরনের কালার যুক্ত পেজ এসেছে। তো আমি সাদা কালারটাই নেবো, সাদা কালার সিলেক্ট করলাম, দিয়ে ওপেন করে দেবো, দিয়ে এখানে নো করে দেবো। দেখো পেজটা ওপেন হয়ে গেছে। তো এইভাবে কিন্তু নতুন পেজ নেওয়া যাবে এবং নিয়ে কিন্তু তোমরা বিভিন্ন ধরনের ছবি আঁকতে পারবে। এখানে প্রধান কয়েকটা টুল খুবই গুরুত্বপূর্ণ, যেমন পেন, স্ট্যাম্প আর ম্যাজিক। এই তিনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ পেন থেকে তোমরা বিভিন্ন ধরনের ছবি কিন্তু তোমরা এখানে আঁকতে পারবে, বিভিন্ন কালার সেট করে কিন্তু বিভিন্ন ধরনের ছবি তোমরা এখানে আঁকতে পারবে। বন্ধুরা, এইভাবে কিন্তু টাক্স পেন্টে গিয়ে নিজের পছন্দসই যে কোনো ছবি, যে কোনো ধরনের ছবি কিন্তু তোমরা এখানে আঁকতে পারবে এবং সেই ছবিগুলোকে ছোট বড় আকৃতির করতে পারবে। এছাড়াও আরেকটা জিনিস আমি তোমাদের শেখাচ্ছি, সেটা হলো এখানে দেখো আগে একটা পশুর ছবিতে যাই, গেলে তোমরা ভালো করে বুঝতে পারবে। যেমন ধরো আমি এখানে একটা একটা সিংহের ছবি নিলাম, তো এর সিংহটাকে দাঁড় করে দিলাম। তো এরপরে যদি মুখামুখি করতে যাই সিংহটাকে, তাহলে কি করব, এই যে দেখো বন্ধুরা এখানে একটা পয়েন্ট আছে, এই যে পয়েন্টটা দেখতে পাচ্ছ, এখানে পয়েন্টটা ক্লিক করবে, করার পর এখানে সে ক্লিক করো, দেখো সিংহটা মুখামুখি হয়ে গেছে, মানে ঘুরে গেছে ছবিটা। তো এইভাবে কিন্তু তোমরা আঁকতে পারবে। বন্ধুরা, এই যে অ্যাপ্লিকেশন সফটওয়্যার, এই Tux paint, এটি কিন্তু শুধুমাত্র Linux Linux সফটওয়্যারে কিন্তু প্রযোজ্য, Linux সফটওয়্যারের জন্যই কিন্তু প্রযোজ্য। এই জন্য তোমাদের ফার্স্টে ইন্টারনেট থেকে Linux ষোলো দশমিক চার এলটিএস এই সফটওয়্যার কিন্তু ডাউনলোড করে কম্পিউটার ইনস্টল করতে হবে। করার পর কিন্তু Tux paint তোমরা কিন্তু ইনস্টল করতে পারবে, তার আগে কিন্তু পারবে না। এটা শুধুমাত্র Linux সফটওয়্যারের জন্য। বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, বেস্ট অফ লাক।